1 লাখ সাবস্ক্রাইবার, 1 লাখের একজন পরিবার, তোমার এখন 1 লাখের পরিবার আছে আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ দোয়া করি এটা যেন 10 লাখ হয়ে যায়, একটা গোল্ড বাটন আসে। কেমন লাগছে, মানে ফিলটা কেমন?
আমার অনেক ভালো লাগছে। আমি আজকে একটি শেয়ারই করি, যেহেতু আমার ছোট ভাই আমাকে প্রশ্নটি করেছে, আমি উত্তরটা দিয়ে দিতে চাই। প্রিয় দর্শক, আমার এই সিলভার বাটনটা আমি উৎসর্গ করব আমাদের চিত্রনায়ক জসিম ভাইকে, কারণ জসিম ভাইয়া কোনো অ্যাওয়ার্ড পায়নি, সেই কারণে আমি সিলভার বাটনটা প্রথম নিয়ত করেছি। সিলভার বাটনটা আমি যদি পাই তাহলে আমি জসিম ভাইকে উৎসর্গ করব, আমাদের চিত্রনায়ক জসিম ভাই। আমি যদি গোল্ডেন বাটন পাই তাহলে আমার ভাই, আপনাদের প্রিয় Hero Salman Shah সালমান ভাইকে আমি উৎসর্গ করব। আমি এই দুইটা কাজ যদি আমি করতে পারি, তারপরে জানি না আমি কন্টিনিউ করব কিনা, কিন্তু গোল্ডেন বাটন পর্যন্ত আমি অপেক্ষা করব আমার সালমান ভাইকে উৎসর্গ করার পরে, তারপরে চিন্তা করব যে আমি ইউটিউবে আর কাজ করব কি করব না।
আপনার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আমাদের সবার প্রিয় নায়ক ওমর সালমান শাহ, যার জন্য আপনি যে উদ্যোগ নিয়েছেন আপু, এটা আসলে বলার মতন না। Thank you so much, খুবই ভালো লাগলো। আপনি যে বড় মনের মানুষ, আবারও এটা প্রমাণ দিলেন। ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন প্রতিবারের মতন, এটাই আশা রাখি।
Thank you. আমার অনেক কষ্ট হয় অনেক সময় আমার ইউটিউবারদের সাথে আমার সাক্ষাৎকার নিতে হয়, অনেক সময় অনেক খারাপ লাগে, কিন্তু যেহেতু আমি আশা করে ফেলেছি আমার দুই ভাইয়ের জন্য, তা আমি বোন হিসাবে ওই কষ্টটা আমার কাছে কষ্ট না।
আমরা সবাই দোয়া করি এবং সবাইকে আমি বলছি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যেন আমরা এক মাসের মধ্যে গোল্ড বাটন আমরা ছিনিয়ে আনতে পারি এবং আমাদের সবার প্রিয় সালমান শাহ ভাইকে এটা উৎসর্গ করতে পারি। সেটার জন্য কিন্তু একটা পার্টি দিতে হবে সেটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেটা আমি FDC তে দিব আমার শিল্পী ভাই বোনদেরকে নিয়ে, আর সেটার সাথে আপনারা অবশ্যই যুক্ত হবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমার ছোট ভাইটি আমার ভিডিওটি করেছে, ওর আন্তরিকতা দেখে আমার খুব ভালো লেগেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে এত বড় একটা মহান উদ্যোগ নিয়েছেন আমার বড় আপু, এটা আসলে বলার মতো না। আমাদের সবার প্রিয় প্রয়াত জসিম সাহেব, জসিম সাহেবের ছবি অ্যাকশন হিরো বলতে গেলে আমরা একটা সময় যাকে জানতাম, যার ছবি ছোটবেলা দেখেছি, আমার বাবারা যাদের মানে যার ছবি দেখেছেন, তার নাম হচ্ছেন আমাদের সবার প্রিয় জসিম সাহেব, জসিম নায়ক জসিম আপনাদের আমাদের। তো আপু এটা কিন্তু উৎসর্গ করেছেন সিলভার বাটনটা আমাদের সবার প্রিয় জসিম সাহেবকে। আরেকটা কথা না বললেই নয়, আমার মনে হয় এই সময়ের যত হিরোরা আছে বা মনে মনে যারা নিজেদেরকে হিরো ভাবে স্টাইল করি আমরা যারা এখনো, তার নাম হচ্ছে সালমান শাহ, যার কথা আসলে বলে শেষ করা যাবে না। আপু অনেক ছবি করেছে, আমরা আসলে শুধু টিভির পর্দায় দেখেছি, কখনো সামনে দেখার সেই সৌভাগ্য হয় নাই। বাট আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, দ্রুত এক মাসের মধ্যে আপনারা গোল্ড বাটন যেন ছিনিয়ে আনতে পারি আমরা, এবং এটা যেন সালমান শাহ ভাইকে উৎসর্গ করতে পারি। আপনারা সবাই সাথে থাকবেন আপুর। এখন থেকে সবাই শেয়ার করবেন ভিডিওটা, বেশি বেশি সাবস্ক্রাইব করেন। যারা সালমান শাহকে ভালোবাসেন সবাই ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ।
আর আপনারা অনেক আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টস করেন, আমি অনেক খুশি হই। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।